এবার হাটেও বসছে চিকিৎসকরা, রমরমিয়ে চলছে তাদের চিকিৎসা পরিষেবা। দেদারে বিক্রি হচ্ছে ওষুধ, কিন্তু এদের কারণেই কোনো ডিগ্রি নেই, কোনো লাইসেন্স। এক কথায় তারা ভুয়ো চিকিৎসক। আর গ্রামের সহজ সরল মানুষ তাদের আসল ডাক্তার ভেবে চিকিৎসা নিচ্ছেন, পড়ছেন প্রতারণার ফাঁদে। হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের গোবরাঘাট হাটে ধরা পড়েছে ভয়ঙ্কর চিত্র। হাট মানেই যেখানে শাক সবজি, ফল মূল, মাছ মাংস, কাপড়, নানান পসরা সস্তায় মেলে, কিন্তু সেই হাটেই জেলার নানান প্রান্ত থেকে দোকান সাজিয়ে বসছে এই ভুয়ো চিকিৎসকরা। ডিগ্রি ছাড়া চিকিৎসা, জাল ওষুধ বিক্রি, দাঁতের চিকিৎসা, এমনকি দাঁত তোলাও চলছে প্রকাশ্যে। গ্রামের মানুষ কম খরচে চিকিৎসা পাচ্ছেন ভেবে ভিড় জমাচ্ছেন, অথচ তাদের জীবন ঝুঁকির মুখে। চিকিৎসকদের স্বীকারোক্তি, তাদের কাছে কোনো বৈধ কাগজ নেই, প্র্যাকটিস করতে করতেই শিখেছেন চিকিৎসা। প্রশ্ন উঠেছে, প্রকাশ্য দিবালোকে প্রশাসনের নজরে পড়ছে না কেন? স্বাস্থ্য দপ্তর এখনো কেন পদক্ষেপ নিচ্ছে না? শুধুমাত্র গোবরাঘাট নয়, তুলসীহাটা, চাঁচল, শামসি জেলার বিভিন্ন হাটে একই ছবি। কার মদতে এই অবৈধ চিকিৎসা পরিষেবা চলছে, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। বিজেপির অভিযোগ, মানুষের জীবন নিয়ে খেলা চলছে, তৃণমূল আমলে সমস্ত কিছু ভুয়ো হয়ে গিয়েছে। অন্যদিকে তৃণমূলের সাফাই, এরকম ঘটনা হলে প্রশাসন অবশ্যই ব্যবস্থা নেবে। রাজনৈতিক চর্চা শুরু হলেও ভুয়ো চিকিৎসকদের রমরমা বন্ধ কবে হবে বা বাস্তব পদক্ষেপ কবে গ্রহণ হবে এই বিষয়ে, সেদিকে তাকিয়ে মালদার মানুষ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
মানে এদের কাছে তো কোনোদিন ডিগ্রি দেখলাম না, আর কাউকে বলেও না। এনারা মানে প্র্যাকটিসের উপরে এরা প্র্যাকটিস করে, সেটা আছে, কিন্তু পাবলিককে সেটা সতর্ক হওয়া উচিত। এটাও তো একটা ব্যাপার না। আমি যদি মানে বুদ্ধিমান হয়ে যে আমাকে একটা সেফটি হয়ে আমাকে চিকিৎসাটা করাতে হবে, তাহলে আমাকে সেই জায়গায় যেতে হবে। তাহলে যারা মানে লন্ডন থেকে মানে বিদেশ থেকে পড়ে যারা এখানে বসে আছেন, তো ওরা নিশ্চয়ই একটা তো ওনার কাছেই আছে, সেই মাইন্ডলিটা ওটা পেশেন্টকে নিতে হবে।
আচ্ছা, বলছি প্রশাসনের ভূমিকাটা কি দেখছেন আপনারা?
প্রশাসনিক ভূমিকা সেরকম কিছু নাই, কিচ্ছু নাই, একদম জিরো।
আজ পর্যন্ত আমরা দেখিনি তো কোনো প্রশাসনিকের তরফ থেকে কোনো চেক আপ বা রীতিমতো যে পেপার মানে দেখে কাউকে মানে কোনো কাজ করতে দিচ্ছে, সেই জিনিসটা আজ পর্যন্ত দেখলাম না। কোনো প্রশাসনের তরফ থেকে সেরকম অবজারভেশন মানে সেরকম এক্সামিনেশন হয়নি।
মানে যেখানে সেখানে টেবিল লাগিয়ে দিচ্ছে, ওখানেই ডাক্তার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আজকে এখানে বৃষ্টি হলে একটু কাদা হলে ওখানে লাগিয়ে দেবে।
আচ্ছা, বলছি এটা কোন হাট এটা?
এটা গোবরা, গোবরা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম, ডাকনাম ডাবলু, ভালো নাম হায়াত।
আমরা সব গরিব মানুষের দাঁত তুলি, কেউ হয়তো 100 টাকা দিল, কেউ হলো 50 টাকা দিল।
আচ্ছা, বলছি কোথায় এসছেন আজকে? কোথায় চেম্বার?
গোবরাহাট
গোবরা হাটে হাটে চেম্বার করেন আপনারা, মানে ওষুধও দেন তারপরে?
ওষুধ দিই কিছু কিছু।
আচ্ছা, তো এটা কতদিন ধরে চলছে আপনাদের এরকম?
এই তো
বলছি, কতদিন ধরে এরকম ভাবে চালাচ্ছেন আপনারা?
স্যার মোটামুটি ধরেন 12-13 বছর থেকে।
আচ্ছা, 12-13 বছর হয়ে গেল। বলছি আপনারা তো প্রতারণা করছেন সাধারণ মানুষের সঙ্গে, মনে হচ্ছে না আপনাদের?
আমরা গরিব হিসাবে এরকম গ্রাম্য চিকিৎসা করছি, আমাদের
না, আপনারা তো চেম্বার লাগাচ্ছেন রীতিমতো, চেম্বার লাগিয়ে আপনারা চিকিৎসা চিকিৎসা করছেন, যেটা কাজ চিকিৎসকদের সেটা কাজ আপনারা করছেন।
এমনি এই হিসাবে করছি স্যার। হলো
কি নাম আপনার?
রামিজুদ্দিন,
বাড়ি কোথায়?
বাহির কাপ, রতুয়া থানা।
রতুয়া থানা। কতজন আসছে এইভাবে চিকিৎসক আপনাদের মধ্যে?
এই তো আমরা সব এখানে
আপনাদের মধ্যে কতজন আসছে এখানে?
আর ওইদিকে আছে।
আছে? কতদিন ধরে এইভাবে চেম্বার লাগাচ্ছেন আপনি?
দাঁড়ান না, আপনি কে আছেন আমি চিনি না যে।
বলছি আমরা সাংবাদিক হলাম। বলছি কতদিন ধরে এইভাবে চেম্বার করছেন আপনারা হাটে?
অনেক পাড়ায় হাটে হাটে যায়।
বলছি আরো কোথাও অন্য কোথাও চেম্বার আছে নাকি আপনাদের?
হ্যাঁ, বাড়িতে আছে, আরও অন্য অন্য হাট আছে, মথুরাপুরে আছে।
আচ্ছা, আপনারা কি চিকিৎসক?
হ্যাঁ,
মানে কোথায় পড়াশোনা করেছিলেন আর কোথায় ডিগ্রি পেয়েছিলেন আপনারা?
আমরা ডাক্তারি পাস করে করছি না, আমরা ডাক্তারি পাস করে করিনি, আমরা প্র্যাকটিক্যাল শিখা।
ও মানে শিখে ডাক্তার হয়ে গেছেন, মানে আপনাদের কাছে কোনো কাগজ ডিগ্রি ফিগ্রি কিছু নেই?
না না, আমরা প্র্যাকটিক্যাল নিয়ে
কতদিন ধরে করছেন এটা?
প্রায় আমার এটা হয়ে গেল 10 বছর।
10 বছর ধরে করছেন। আর কটা চেম্বার আছে আপনাদের এখন? আপনার
এখন আমার তিনটা আছে,
3টা চেম্বার আছে। কোথায় কোথায় আছে?
মথুরাপুর, অচিনতলা আর এখানে গোবরা।
আপনার বাড়ি কোথায়?
নূরপুর, নূরপুর, নূরপুর।
নূরপুর, মানিকচক নূরপুর। আচ্ছা, কি নাম হলো আপনার?
শেখ আতাউর।
শেখ আতাউর। মানে কি কি চিকিৎসা হয় আপনার এখানে?
দাঁত তোলা, দাঁত লাগা বাঁধানো।
আপনাদের কাছে জানতে পারলাম এবং শুনলাম যে এরকম নাকি ভুয়ো চিকিৎসক সব হাটে হাটে সব চলছে, তা যারা ওষুধও বিক্রি করছে। তো এগুলো প্রশাসনের নজরে এসছে, প্রশাসন প্রশাসনের মতন করে দেখবে এবং যদি এগুলো চলে তো এগুলো দ্রুতভাবে ব্যবস্থা নেবে প্রশাসন। বিজেপি যা বলছে বিজেপির কথাতে আমরা কান দিই না, গুরুত্বও দিই না, কারণ বিজেপির কাজই হলো ভুলভাল বকা, ভুলভাল বকে বেড়াচ্ছে। তাদের বিরোধী দলনেতা দেখতেই পাচ্ছি পাগল হয়ে গেছে, উল্টাপাল্টা বকে বেড়াচ্ছে, তাদের কাছে কোনো কাজ নেই, এটা ওটা বলা, শুধু প্রচারে থাকা আর কিছু নেই, তৃণমূলকে কটাক্ষ করা ছাড়া তাদের কাছে কোনো কাজ নেই। তো এগুলো প্রশাসন দেখছে, প্রশাসনের কাজ আছে, প্রশাসন দ্রুতভাবে এগুলো যা যদি চলতে থাকে এগুলো তো প্রশাসন ব্যবস্থা নেবে। সাহেব দাস, তৃণমূল আইএনটিটিইউসি সভাপতি।
সরকারটাই তো সম্পূর্ণ ভুয়ো। ছাপ্পা করে, রিগিং করে, বুথ লুট করে, সন্ত্রাস করে এই সরকার ক্ষমতায় এসছে। সঠিকভাবে যদি নির্বাচন হতো তাহলে কি সরকার ক্ষমতায় আসতো? কোনোদিনই ক্ষমতায় আসতে পারতো না। সরকারটাই তো ভুয়ো। আর যে সরকারটা ভুয়ো, তার মুখ্যমন্ত্রী ভুয়ো, তো স্বাভাবিক কথা সেখানটা চিকিৎসক, শিক্ষক সবই তো ভুয়ো। ভুয়ো এই পশ্চিমবঙ্গের মধ্যে। তো এই যে চিকিৎসকের কথাটা উঠে আসছে, হাটে ঘাটে আনাচে কানাচে ভুয়ো চিকিৎসক দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা রীতিমতো চিকিৎসা করছে। কে বাঁচছে কে মরছে কোনো তো কিন্তু দেখার হেলদোল নেই সরকারের মধ্যে। মানুষের জীবনকে নিয়ে খেলা চলছে এই সরকারের। এই তো অবস্থা। এই সরকার থাকলে পরে সবকিছু ভুয়োতে পরিণত হয়ে যাবে। যেমন সিভিক ভলেন্টিয়ার তৈরি করেছে, যেমন প্যারা টিচার তৈরি করেছে, ঠিক একই রকম ভুয়ো চিকিৎসকও তৈরি করে ফেলেছে। এই সরকারের সময় সবকিছু ভুয়ো থাকবে, সঠিক কিছু থাকবে না। মানুষের জীবন নিয়ে খেলা চলছে, আর এর থেকে বড় জিনিস কি হতে পারে? তাছাড়া আমরা তো ভাবতে পারছি না যে হাটে ঘাটে চিকিৎসক পাওয়া যাবে। চিকিৎসক মানে ভগবান, আমরা ভগবানের স্বরূপ তুলনা করে থাকি একজন চিকিৎসককে। এখন সেটা হাটে ঘাটে পাওয়া যাচ্ছে, ভাবতে পারছেন মানুষের জীবনের কি দাম থাকলো তাহলে? তো যতদিন এই সরকার বিতাড়িত না হবে ততদিন এই ধরনের ঘটনা আরও বাড়তে থাকবে পশ্চিমবঙ্গের মধ্যে। আমার নাম রূপেশ আমি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।